হেফাজতের আমির মাওলানা Muhibbullah Babunagari খুবই প্রবীণ একজন আলেম এবং কওমি ঘরানায় তিনি খুবই শ্রদ্ধেয় একজন মানুষ। তো আমরা যেটা দেখি যে গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে তিনি জামাতের সমালোচনা করে আসছেন। সর্বশেষ বিশেষ করে মুফতি আমির হামজার সমালোচনা করতে গিয়ে তিনি যে শব্দ ব্যবহার করেছেন সেটা আসলে খুবই আপত্তিকর এবং অশালীন। গতকালও তার একটা বক্তব্য দেখলাম আমি, খুবই ভাইরাল হয়েছে। সেখানে তিনি যেটা বলেছেন যে জামাত ছাড়া অন্য ইসলামপন্থী দলগুলি যেন এক হয় সে ব্যাপারে তিনি আহ্বান জানিয়েছেন এবং যেটা বলেছেন যে জামাতের ইসলাম এবং তাদের ইসলাম এক নন। তিনি যেটা বলেছেন তাদের ইসলাম হচ্ছে মদিনার ইসলাম এবং জামাতের ইসলাম হচ্ছে মওদুদির ইসলাম। ঠিক একই এক কথা গত কয়েকদিন আগে আমি যেটা শুনেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মুখে। এখন হেফাজত আমিরের ভাব মানে ভাবগুরু কি সালাউদ্দিন আহমেদ কিনা সে প্রশ্ন উঠেছে, কারণ ঠিক একই রকম কথা আমি যেটা বললাম যে সালাউদ্দিন আহমেদও বলেছেন, তিনি যেটা বলেছেন যে তারা মদিনা মদিনার ইসলামে বিশ্বাস করেন এবং জামাত বিশ্বাস করে মওদুদির ইসলামে। জামাতের সঙ্গে কওমি ঘরানার আলেমদের কিছু আকিদাগত পার্থক্য কিংবা কিছু বিষয় বিতর্ক আগে থেকে আছে, কিন্তু আমরা যেটা দেখছি যে অনেকটা নজিরবিহীনভাবে হেফাজতের আমির ধারাবাহিকভাবে জামাতের সমালোচনা করছেন এবং বিএনপির সঙ্গে তার একটা সখ্যতা আমরা দেখছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং নজরুল ইসলাম খানের সঙ্গে এর আগে তার বৈঠক হয়েছিল, ঢাকাতেও একটা বৈঠক হয় এবং সর্বশেষ আরেকটা ভিডিওতে যেটা দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, তিনি নিজেও বিএনপি নেতা এবং বিএনপির হয়ে নির্বাচনে লড়ছেন, তার সঙ্গে খুবই হৃদ্যতাপূর্ণ একটা ভিডিও হেফাজত আমিরের, সেটাও ভাইরাল হয়েছে। ক্রমশ যেটা দেখা যাচ্ছে যে হেফাজত আমির মাওলানা Muhibbullah Babunagari একটা রাজনৈতিক অবস্থান নিচ্ছেন এবং তার অবস্থান বেশ স্পষ্ট।